শুক্রবারে দুদিনের জন্য গেছিলাম মামার বাসায়। তো দুদিনের একটা ছোট্ট ভিডিও শেয়ার করতেছি। সকাল সকাল উঠেই হচ্ছে আমি রেডি হয়ে নিছি। এরপরে ইয়ানকে রেডি করে আমরা 9টা 9:30টার দিকে বের হয়ে গেলাম। তো আজকে যাচ্ছি হচ্ছে আমরা শান্তিনগরে।
বলো তো আমরা কোথায় বেড়াইতে যাই বলো তো? বলো। আমরা ইয়ানের মামা বাড়ি বেড়াতে যাই।
আমার মামাতো ভাই দুইটা যেহেতু ইয়ানেরও মামা হয়, সো ওই হিসেবে এটা ইয়ানেরও মামার বাসা। তো এটাই ইয়ানকে বলতেছিলাম। আর এরপরে হচ্ছে একটু ঢং ঢং করে ভিডিও করতেছিলাম, ছবি তুলতেছিলাম। আর যেহেতু শুক্রবার ছিল তেমন জ্যাম ছিল না, আমরা 20-25 মিনিটে পৌঁছে গেছিলাম। আর আজকের এই ভিডিওটা হচ্ছে একটা খাবারময় ভিডিও, যেখানে মামি শুধু খাবার বানাইছে আর আমরা শুধু খাইছি। তো এখানে হচ্ছে যাওয়ার পরেই মামি লাচ্ছি আর ফল দিছিল। তারপর দুপুরের মেনুতে হচ্ছে অনেক কিছু ছিল, ঢ্যাঁড়স ভাজি ছিল, খাসি মাংস ছিল, রোস্ট, পোলাও, চিংড়ি মাছ, তারপরে আরও একটা কী যেন বড় মাছ ছিল, তারপরে হচ্ছে পুঁই শাক ছিল, কাবাব ছিল, মানে অনেক কিছু ছিল খাবারে। তো এরপরে হচ্ছে ইয়ানকে একটু ছবি টবি তুলে দিয়েছিলাম, তো ওকে হচ্ছে পাঞ্জাবি পরাইছিলাম। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আমি হচ্ছে দুইটা দিনের ভিডিও একসাথে করে হচ্ছে একটা ভিডিও বানিয়ে নিছি। যেহেতু আগের দিনের খাবারের আমি কোনো ভিডিও করতে পারি নাই, তাই পরের দিনেরটা হচ্ছে একটু ভিডিও করে নিছিলাম। জানতাম যে খাওয়ার টেবিলে আমার পক্ষে ভিডিও করা সম্ভব হবে না, কারণ ইয়ানকে হচ্ছে কোনোভাবে রেখে তারপরে হচ্ছে খাইতে আসতে হয়। সো আমি হচ্ছে পাতিল থেকেই সব কিছু ভিডিও টিডিও করে নিছি। তো এই আজকের মেনুতে অনেক কিছু ছিল, ডাল ছিল, ভাজি ছিল দুই রকমের, তারপরে হচ্ছে কচু শাক ছিল, আবার কচু হচ্ছে নারিকেলের দুধ দিয়ে রান্না করা ছিল, তারপরে আর মাছ ছিল, মানে অনেক কিছু ছিল খাবারের মেনুতে। তো এরপরে হচ্ছে অনেকগুলা ছবি তুলছি আমরা, মানে অনেক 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 বেশি ছবি তুলছি আমরা, বিশেষ করে ইয়ানের সাথে সবাই তুলছে। আর আমি তো মানে কতক্ষণ হচ্ছে রুমে তুলতেছি, কতক্ষণ ড্রয়িং রুমে তুলতেছি, কতক্ষণ হচ্ছে ডাইনিংয়ে তুলতেছি, মানে সব জায়গায় হচ্ছে শুধু ছবি তুলতেছি। তো এই তো এটাই হচ্ছে আজকে একটা ছোটোখাটো ভিডিও ছিল, যেখানে শুধু খাবার ছিল আর আমাদের ছবি ছিল, মানে আমার আর ইয়ানের ছবি ছিল। আর সন্ধ্যায় হচ্ছে মামি আবার নুডলস করছিল, তারপরে স্প্রিং রোল করছিল।